Hello guys, welcome back to my channel Suvo Janmashtami Gopal Seba. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আমার ছেলের জন্মদিন সামনে আসছে, তাই একটুখানি শপিং করতে যাব। তো চলো আমি দেখো কী কী কিনছি আর ছেলের জন্য কী কিনছি সেটা সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখতে থাকবে। তো চলো আমরা অটোতে চড়ে পড়েছি, এরপর আমরা রাস্তার মধ্যে যাচ্ছি। তো রাস্তাটা আমাদের সবসময় তোমরা দেখো যে আমরা যে রাস্তা দিয়ে যাই, অটো করে যাই বা টোটো করে যাই, তো রাস্তাটা একই। তো রাস্তাটার মধ্যে যতটুকু আমি পারলাম তুলতে তুললাম। তো চলো আমরা নিয়ামতপুর পৌঁছে গেছি। তো নিয়াম প্রথমে পৌঁছে যেগুলো করব তো সেগুলো মানে তোমার সাথে সবটা শেয়ার করছি, তো সেগুলো দেখতে থাকো। তো চলো দেখলাম, বললাম যে পি বললো যে দিদি প্রথমে কটা ফল কিনে নিই, পুজো দেবে মা মনসাকে। তো বললাম ঠিক আছে আগে ফলটা কিনে নিই। তো ফলটাকে কিনে নিয়েছি, যা যা নেবার ফল সব চটপট বললাম কিনে নিয়ে, আরও তো বাজার করতে হবে। তো বললাম চটপট সার। আর একে এতটা গরম ছিল যে কি বলবো, তো গরমের মধ্যেও যতটা পারলাম সব কিছু ম্যানেজ করে কিনলাম। তো চলো এরপর বেরিয়ে পড়েছি আরেকটা জিনিস কেনার উদ্দেশ্যে। তো চলো দেখো। তো চলো দেখো সামনে লিচু দেখতে পেয়ে লোভ সামালতে পারলাম না, তো বললাম না দুটো লিচু কিনে নিই। তো আমরা যা করে হোক এক কিলো লিচু কিনলাম, তো তার সাথে একটু আমও কিনে নিলাম। তো ভালো লাগে লাল লাল লিচু দেখতে, কি ভালো লাগে। আর লিচু তো জানো সবাই যে কিছুদিনের জন্যই আসে লিচু, মানে আর কি আর দশ থেকে বারো দিন থাকবে, তারপর আর থাকে না লিচু। তো খুবই ভালো লাগলো, না লিচুটা তো খেতেই হবে, বছরে একবার লিচু খাবো না, তো এক কেজি কিনে নিলাম। তো লিচুটা কেনা হয়ে গেল, তার সাথে আমও কিনে নিয়েছি। এরপর দেখতে থাকো আরও কী কী কিনছি।
তো দেখো এরপর শেষবার মতো বললাম যে চল আজকে একটু মোমো খাওয়া যাক। তো ভেজ মোমো বললাম পাওয়া যাবে তো? বলছে হ্যাঁ পাওয়া যাবে। তো আমার ছেলে বলেছে মা ভেজ মোমো পেলে ফ্রাই করে নিয়ে আসবে। তো আমি ঠিক আছে ফ্রাই করে আর চিলি করিয়ে নিলাম। তো খুব ভালো লাগে চিলি মোমো খেতে। দেখো কি সুন্দর করে কড়াই ভাজছে, তারপরে এদিকে মশলাটাও কষছে, মানে আস্তে আস্তে করে এত সুন্দর রঙ এসছে আর এত ভালো লাগছিলো মোমো, চিলি মোমোটা মানে খুবই ভালো লেগেছে। আমার না আজ থেকে তো চিলি মোমো খেতেই হবে। তো ওরা হালকা ফালকা বললাম যে খুব একটা ঝাল দিও না, হালকা সস করে বানিয়ে দিও তাহলে ভালো লাগবে। দেখো কড়াই থেকে তুলে এখানে মিশিয়ে যখন ওরা মানে মেশাচ্ছে মশলাটা, ও যা গন্ধ বেরোচ্ছিলো, যা খেতে লাগছিলো না, মানে কি বলবো তোমাদেরকে, খুবই ভালো লাগছিলো খেতে। তো চলো ভিডিওটা আর বেশি বাইরে বাড়াচ্ছি না, তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Good bye, thank you very much, Radhe Radhe.